আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ কুকারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে কাঁসার A to Z যে কালেকশনগুলো রয়েছে সেটা কিন্তু হচ্ছে আপনাদের অরিজিনাল গুজরাটে কাশ্মীরি যে কাঁসাগুলো আছে এগুলো কালেকশন দেখাবো। আর এগুলো কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু বিশেষ একটা ডিসকাউন্টে, এখন কিন্তু চলছে ডিসকাউন্ট অফার ময়মনসিংহ কুকারে, যে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এক এক করে দেখানোর জন্য আমাদের সাথে আছে শিহাব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্সদের জন্য আজকে অরিজিনাল কাশ্মীরি গুজরাটি কাঁসার প্রোডাক্ট নিয়ে আসছি বরাবরের মতো, কিন্তু আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি কিছু অথেন্টিক কাঁসা আর কি, বুঝতে পারছেন?
অথেন্টিক
অথেন্টিক প্লাস আপনার ইউনিক কাঁসা যাকে বলে, একদম সম্পূর্ণ নতুন।
ইউনিক কাঁসা থাকবে, নতুন।
দেখেন রহিম ভাই, আমাদের কাছে যে দেখেন সিজলার বাটি আসছে রহিম ভাই, দেখেন অরিজিনাল কাশ্মীরি ডিজাইনের সিজলার বাটি আসছে।
সিজলার বাটি। হুম হুম
তো আপনার এগুলো ঢাকনা সহ, এগুলোতে খাবার 5 থেকে 6 ঘন্টা গরম থাকবে, 5 থেকে 6 ঘন্টা গরম থাকবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আওয়াজটা দেখেন রহিম ভাই,
রাইট, ঝনঝনটা অনেকক্ষণ থাকে। হুম
এরকম আওয়াজ হবে, এক মিনিট পর্যন্ত কম্পন থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এটার যে কেজি সচরাচর কিন্তু আমরা ভিডিওতে 3000 টাকা কেজি দিই নকশিটা, প্লেনটা দিই 2800 টাকা কেজি, কিন্তু দোকানে আসলে বা অনলাইনে কাস্টমাররা ফোন দিলে আমরা পার কেজিতে 200 করে ডিসকাউন্ট দিই।
রাইট।
কিন্তু আজকে ভিডিওতে আমরা যা থাকছে একটা বিশেষ ডিসকাউন্টে দেবো, সেটা হলো আপনার অনলি 2500 টাকা কেজি।
অনলি মাত্র ডিজাইন করা যেগুলো 2500 টাকা কেজি।
এটা কিন্তু কমে দেওয়া যায় না, কিন্তু আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করে ওদেরকে 2500 টাকা রেটে আমরা দিয়ে দিই।
হুম
কিন্তু ভিউয়ার্সদের জন্য এবং বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছে তাদের জন্য এবং আমার দেশের ভাই বোনদের জন্য only Indian original Kashmiri Gujarati কাঁসা অনলি কেজি 2500 নকশি, আর প্লেনটার কেজি অনলি 2400।
আচ্ছা, এরকম 2500 2400 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে,
নকশিতে 500 করে কম, প্লেনটাতে 400 করে কম, 400 করে কম।
আচ্ছা, ধামাকা অফারের কারণে দামটা কিন্তু আমরা আজকে আগেই বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আগেই বলে দিলাম, ঠিক আছে?
তো পাশাপাশি বেবিদের কিছু সেট দেখান ভাইয়া, কিছু সেটের কালেকশন।
হ্যাঁ, বেবিদের সেট দেখাচ্ছি এজন্যই, গরমের সিজন এবং শীতের সিজনে সারা বছরই কিন্তু বাচ্চাদের সর্দি কাশ এবং বিভিন্ন সমস্যা দেখা দেয়।
তো ভাই আছে কিছু সেট দেখান দর্শক বন্ধুদের জন্য।
জি, তো ভাই দর্শকদের জন্য ভাই এই যে সেট নিয়ে আসছি সেটা হলো আপনার বাচ্চাদের সারা বছর কিন্তু ভাই ওই শীত গরম সবসময় কিন্তু বাচ্চাদের অসুখ বিসুখ লেগেই থাকে, ঠিক আছে?
আচ্ছা তো হুম
আর কাঁসাটা খেলে কি উপকারিতা পাবেন বাচ্চাদের জন্য আমি বলে দিই, এটা সায়েন্স প্রমাণিত। এটা কিন্তু একটা অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, ঠিক আছে?
হুম
আর নকশিটা কিন্তু আপনার সম্পূর্ণ হাতে করা, এগুলো বুঝতে পারছেন, সম্পূর্ণ হাতে করা।
হাতে করা, ওকে।
আর এগুলার উপকারিতাটা কি, এগুলা বাচ্চাদের সাথে খাবার যে আপনারা খাবার দেন বাচ্চাদেরকে, সেই খাবারের সাথে এটার একটা কাঁসা কষ ছাড়ে, এই কষটা মিশ্রিত হয়ে শরীরে প্রবেশ করে।
হুম
এগুলো হার্ট, লিভার, আলসার, গ্যাস্ট্রিক এবং রস বাস ব্যথার জন্য মেডিকেল সায়েন্স প্রমাণিত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সাথে কি পাচ্ছেন দেখেন, একটা প্লেট পাচ্ছেন 7 ইঞ্চি, একটা গ্লাস পাচ্ছেন, একটা বাটি পাচ্ছেন, একটা চামিচ পাচ্ছেন, ঠিক আছে?
চামিচ পাচ্ছেন, ওকে,
এই পুরো সেটটা কিন্তু কেজি হলো 3000 টাকা। কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আমরা প্রথমেই বলে দিছি এই
3000 টাকা। অনলি কত এটা?
অনলি আপনার সেট কেজি আসে 1 কেজি, দাম অনলি 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্টে 2500 টাকা, ঠিক আছে।
2500 টাকা, 500 টাকা, 2500 টাকা। ওকে,
তো আর যাদের বাচ্চার বয়স 1 থেকে 7 বছর ওরা এটা ইউজ করবেন, আর যাদের বাচ্চার বয়স 1 থেকে 12 বছর তাদের জন্য হলো একটু বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, একটু বড় সাইজের
এটা প্লেটটা হলো 8 ইঞ্চি, ঠিক আছে।
8 ইঞ্চি।
এটা নকশিও আছে, প্লেনও আছে, যার যেটা পছন্দ তারা নেবেন।
হুম,
একটা প্লেট, একটা চামিচ, একটা গ্লাস, একটা বাটি। তো রহিম ভাই এই দেখেন একটা কাঁসার চেয়ে ছোট বাচ্চাদেরই, ওইটা আমি আপনার একটা বাড়ি দিয়ে দেখাই, দেখেন আওয়াজটা দেখেন, দেখছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরকম আওয়াজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টন টন শব্দ হবে যেটা অরিজিনালটা।
আর এই দেখেন, হ্যাঁ, এই সেটটার কেজি হলো 2800 টাকা।
তো অরিজিনাল আর ডুপ্লিকেটটা একটু প্রমাণ করে দেখেন ভাইয়া।
হ্যাঁ, অরিজিনাল এটার কেজি হলো 2800 টাকা, আর আজকে ভিডিওর মাধ্যমে আপনারা পাচ্ছেন অনলি 2400 টাকা কেজি, ঠিক আছে, 2400 টাকা কেজি।
অনলি মাত্র 2400 টাকা কেজি।
হ্যাঁ, এই সেটটার দাম আসে
আচ্ছা, ডিজাইন ছাড়া 2400 আর ডিজাইন সহ 2500, তার মানে হচ্ছে 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন
2500, এই সেটটার দাম আসে, জি, এই সেটটার দাম আসে আপনার 3500 টাকা, সেট নিলে 500 ডিসকাউন্ট, 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। ওকে, চমৎকার। এছাড়াও কিন্তু বড়দেরও এরকম সেট আছে, বাচ্চাদের পাশাপাশি বড়দেরও আছে, ঠিক আছে।
আর জি হ্যাঁ, বড়দের সেট আছে, এই দেখেন পাশে যারা বড়দের সেট নিতে চান তাদের বড়দের সেট আছে।
হুম,
এটা হলো আপনার একটা প্লেট, একটা গ্লাস, একটা বাটি, একটা চামিচ। এই দেখেন গ্লাসটার আওয়াজটা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে কিন্তু আপনারা দেখেন
এরকম বাড়িতে চেক করে নেবেন।
টন টন সব এভাবে।
আবার অনেকে বলেন যে ভাই বাড়ি দেন ডুপ্লিকেটটা বাড়ি, এই দেখেন ডুপ্লিকেটগুলো যেগুলো, এগুলো পিতল, এগুলো কিন্তু আওয়াজ নাই, ঠিক আছে।
হুম, আচ্ছা, ইউজ করতে করতে কালো হয়ে গেছে।
হ্যাঁ, আর এগুলো ঘষা দেবেন, এই দেখেন,
হুম হুম, স্টিল বের হয়ে যাইতেছে দেখেন।
এই দেখেন পিতলে কিন্তু স্টিল মিক্স থাকে, দেখছেন,
হুম হুম হুম, এই যে স্টিল বের হয়ে যাইতেছে, সাদা হয়ে গেছে।
এই দেখেন সাদা হয়ে গেছে, ঠিক আছে।
হুম, রাইট, ওকে,
কাঁসাতে কিন্তু স্টিল মিক্স হয় না, পিতলও মিক্স হয় না, ঠিক আছে। অরিজিনাল জেনুইন অথেন্টিক কাঁসা।
আচ্ছা ঠিক আছে।
আর যারা রহিম ভাই বলে যে ভাই সেট ছাড়া কি সিঙ্গেল নেওয়া যায়, আপনি যদি মন চায় যে আপনার বাবার জন্য মার জন্য একটা ভালো গিফট দিতে চান, ঠিক আছে, তো অনেকে মা বাবার জন্য গিফট খুঁজেন, উপহার খুঁজেন, পাচ্ছেন না, তারা কিন্তু এগুলা গিফট দিলে অনেক খুশি হবে মা বাবা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার।
একটা প্লেট একটা গ্লাস নিয়ে চলে, একটা প্লেট একটা গ্লাসের ওজন অনলি 1 কেজি 400 গ্রাম, 1 কেজি 400 গ্রাম।
1 কেজি 400 গ্রাম। আচ্ছা ঠিক আছে, এভাবে কিন্তু আপনারা এই সেটগুলো নিতে পারেন।
হ্যাঁ
চাইলে কিন্তু বিভিন্ন সাইজের 52 পিস, 32 পিস, 62 পিস, 64 পিসের যে ডিনার সেটগুলো আছে এগুলো করে নিতে পারেন।
জি জি।
এর পাশাপাশি সেটের পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের সিঙ্গেল সিঙ্গেল প্লেট আছে, এগুলো কিন্তু নিতে পারেন।
তো রহিম ভাই আমাদের কাছে কিন্তু
পাশাপাশি যে জগের কালেকশনগুলো আছে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এরকম ধরনের ঢাকনা সহকারে জগগুলো পেয়ে যাচ্ছেন, সবগুলোই হচ্ছে 2500 টাকা কেজি।
কেজি,
আচ্ছা, 2 লিটার আছে, 1.5 লিটার আছে, 2.5 লিটার আছে, 3 লিটারেরও কিন্তু আছে দর্শক বন্ধুরা।
হ্যাঁ, আর যারা মনে করেন ডাকনা ছাড়া চাচ্ছেন যে জগ আমি ডাকনা ছাড়া নিব, তাদের জন্য ডাকনা ছাড়া আছে।
হুম,
যারা চাচ্ছেন ডাকনা সহ নিব, তাদের জন্য ডাকনা সহ।
ঢাকনা সহ নিতে পারেন না।
এগুলো কিন্তু আগের মডেল, এখন ডাকনা সহ আসছে, ঠিক আছে।
হুম হুম হুম
আর এই দেখেন একটা জগের নকশিটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর নকশি, দেখেন রহিম ভাই, ঠিক আছে।
হুম, অনেক সুন্দর নকশি দেখেন,
এই এগুলা কিন্তু আগে কেজি ছিল 3000, আমরা সর্বনিম্ন ডিসকাউন্টে অনলি 2500 কেজি দিয়ে দিচ্ছি।
2500 টাকা অনলি,
ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি কাঁসা অনলি 2500 টাকা কেজি, নকশি প্লেনটা 2400 টাকা কেজি।
2500 টাকা কেজি।
জি
আচ্ছা ঠিক আছে, এইভাবে বিভিন্ন ধরনের বাটি আছে, চামিচ আছে, গ্লাস আছে, যে যেটাই নেন অবশ্যই কিন্তু আপনাদের ডিজাইন যেটা, এটা হচ্ছে 2500 টাকা, ডিজাইন ছাড়া হচ্ছে 2400 টাকা।
জি 2400 টাকা। জি,
আচ্ছা, তো এগুলো অর্ডার করবো কিভাবে শিহাব ভাই?
এগুলো অর্ডার করবেন আমাদের বরাবরের মতো ঠিকানা Mymensingh crockeries, Dhaka new market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দূরের দোকান পরেই ময়মনসিংহ ক্রোকারিজ। আর আমাদের ব্যবসা হলো ভাই 40 বছর ধরে, আমার বাবার আমলের ব্যবসা।
হুম,
তো 40 বছর ধরে আমরা বিজনেস করতেছি, কাঁসার বিজনেস, একদম সততার সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেকে আছে মনে করেন ভাই কাঁসা কিনে বলে যে ভাই পাকিস্তানি কাঁসা পাইছি, পাকিস্তানি কাঁসা কিনছি, পাকিস্তান থেকে কোনো কাঁসা আসে না, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা
এই যে দেখেন, যারা এরকম বলবে যে পাকিস্তানি কাঁসা আছে, তো আপনি এই দেখেন একটা জিনিস দেখেন রহিম ভাই, এই দেখেন কিনবেন এরকম চকচকা, দেখতে এরকম সেম চকচকা।
আচ্ছা আচ্ছা, এই যে চকচক করতেছে,
যেমন এই দেখেন একটা তফাৎটা দেখাই আমি, এই এটা কিন্তু ডুপ্লিকেট, বোঝার কোনো বাবা আছে?
এগুলো দুটোটাই ডুপ্লিকেট, একই তো রকম, বোঝা যায় না।
খালি চোখে কিন্তু দেখা যায় না, কিন্তু যখন কাছাকাছি রাখবেন তখন বোঝাই দিই আপনি ভিউয়ার্সদেরকে। ভিডিওটা দেখেন, পুরোটা দেখবেন, কাটবেন না, তাহলে আপনারা যারা কিনতে আগ্রহ তাদের আগ্রহ বাড়বে এবং যারা প্রতারিত হয়েছেন তারাও বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম, একটু ম্যাট ম্যাট আসে আর কি।
এই দেখেন ডুপ্লিকেটটার ফুল কিন্তু মোটা দেখেন, আর অরিজিনালটা ফুল কিন্তু চিকন, দেখেন কালারের ডিফারেন্স আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটা চিকন, ওকে।
কিন্তু যখন আপনি এইভাবে ঘষা দিবেন দেখেন স্টিল বের হবে,
হুম, স্টিল বের হয়ে যাবে, এই যে অলরেডি স্টিল বের হয়ে গেছে দেখেন।
এই যে স্টিল বের হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আবার যেটাতেই ঘষা দেন স্টিল বের হবে, যদি আপনার এটাতেও ঘষা দেন এই দেখেন স্টিল বের হবে,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ডুপ্লিকেট।
এই দেখেন ডুপ্লিকেট, ঠিক আছে, এই ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকিস্তানি বলে অনেকে বিক্রি করে ফেলে।
আর পাকিস্তানি বলে বিক্রি করে, পাকিস্তান থেকে কোনো কাঁসা বাংলাদেশে আসে না, ইন্ডিয়া থেকে আসে, ঠিক আছে।
ওকে,
যারা পাকিস্তান থেকে কাঁসা কিনছেন তারা সবাই প্রতারিত হয়েছেন, কাঁসা কিনে যারা বিক্রি করছে। আর একটা জিনিস দেখেন, এই দেখেন, এই যে অনেকে পাকিস্তানি কড়াই বলে, ভাতের বোল বলে, ডেস্কি বলে, এগুলা কিন্তু সম্পূর্ণ ডুপ্লিকেট।
আচ্ছা ঠিক আছে। হুম
এই দেখেন, দেখেন একদম নতুন কাঁসার মতো সেম, কিন্তু 2 দিন ইউজ করবেন এরকম জং ধরে যাবে,
হুম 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 আসলে অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো কিন্তু কাঁসার হয় না।
কাঁসার হয় না, ঠিক আছে। এগুলো কিন্তু ডুপ্লিকেট কাঁসা, প্রতারিত হবেন না, দাম কম পায়ে খুশি হবেন না।
আচ্ছা আচ্ছা, তো এইভাবে দেখে শুনে নিলে কিন্তু আপনারা কিন্তু অরিজিনাল। আচ্ছা
দোকানদারে চাইলে 2500 টাকা কেজি, আপনি বললেন 2000 2200 আপনাকে দিয়ে দিল, আপনাকে পুরোটাই ঠকাইলো। আর আমি একটা কথা বলি রহিম ভাই, যেটা হলো যে অনেকে আছে ভাই 10 টাকার জিনিস 15 টাকাতে কিনে, মানে 5 টাকা বেশি যাক ভালো জিনিস কিনে।
আচ্ছা ঠিক আছে। হুম,
অনেকে আছে 15 টাকার জিনিস 10 টাকাতে কিনতে যায়, ওই 10 টাকা পুরোটাই লস, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, এভাবে দেখে
আর এই দেখেন রহিম ভাই, যারা ডুপ্লিকেট কাঁসা কিনছেন এই পর্যন্ত দেখেন ওদের অবস্থা কিন্তু যেরকম, ঠিক আছে।
এই যে অবস্থা কিন্তু এরকম কালো হয়ে যাবে সবারটা। হ্যাঁ, ওকে।
এই দেখেন এগুলো, এইগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো দেখেন এরকম কালো হয়ে যাবে দেখেন, ঠিক আছে।
হুম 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 রাইট।
এগুলো কিন্তু ভাঙারি বিক্রি করতে হবে, আমাদের কাছে বিক্রি করে যায় 300 টাকা কেজি, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, যদি চিনতে অসুবিধা হয় ময়মনসিংহ কুকারে যে আসতে, তাহলে কিন্তু ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোকদের প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।